Good morning everyone, welcome back to my channel. এই না না, এইভাবে তো আমি আমার Vlog শুরু করি না। নমস্কার সবাইকে, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমি অনেক ভালো আছি। সকলকে আমার চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে একটা নতুন দিন। তো আজকের ব্লগটা ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখার অনুরোধ রইল, আশা করি সকলের ভালো লাগবে। তো চলো শুরু করা যাক। তো এখন কটা বাজে সেটা আর বলে তোমাদেরও লজ্জা দিলাম না, সাথে নিজেকেও লজ্জা দিলাম না। এক্সামের পর থেকে আমি এরকম টাইমে ঘুম থেকে উঠি, সেটা সকলেই জানে। যাই হোক, সকালবেলা ঘুম থেকে ওঠার পরে জানলাটা খোলার পরে জানলা দিয়ে দেখলাম ওই যে যেই পাঁচিলটা দেখছো না, ওখানে একটা ছোট্ট বেড়াল বসেছিল। বাই the way, আমি ফ্রেশ হয়ে ঘরে চলে আসি আর এসে একটু পড়তে বসে পড়ি, কারণ আমি এই মুহূর্তে ব্রেকফাস্ট করতে চাই না। আমি সকালে লেবু জল খেয়েছিলাম। এবার তোমরা বলবে সকাল, এই তো ঘুম থেকে উঠলে আবার কখন সকাল হয়েছিল? আমার সকাল দুবার হয়, ভাবছো তো এটা আবার কেমন কথা? শোনো তবে বুঝিয়ে বলি। সকালবেলা একবার মা আমাকে ঘুম থেকে উঠে লেবু জল খাইয়ে দেয়, তারপরে আবার ঘুমিয়ে পড়ি। তারপরে যখন আমি ঘুম থেকে উঠি তখন হয় প্রপার মর্নিং। তাও আমাকে জোর করে মা ব্রেকফাস্ট দিয়েছিল পাটি সাপটার পায়েস, কিন্তু আমি একটা পাটি সাপটা খেয়েছিলাম আর পায়েস খাইনি, কারণ সকালবেলা মিষ্টি কিছু খেলে না আমার সারাটা দিনে প্রবলেম হবে। তারপরে মাকে ভাত করে দেওয়ার অর্ডার করে আমি আরেকটু পড়তে বসে পড়ি। তারপরে যাই হোক, মা আমাকে ভাত দিয়ে দিয়েছিলো, সাথে একটা ডিম ভাজার আলু সেদ্ধ ছিল। এটা দিয়ে ব্রেকফাস্ট সেরে আবারও মায়ের জন্য নিয়ে এসেছিলাম চালতার আচার। নেক্সট দিন মাকে তেঁতুলের আচার ট্রাই করাবো, কিন্তু না মা একদম তেঁতুল পছন্দ করে না। শুধুমাত্র ওই ফুচকা খাওয়ার সময় যে তেঁতুল জলটা, সেটা ফুচকা খাওয়া একদম অসম্পূর্ণ থেকে যায়, শুধুমাত্র ওই সময় ওইটুকুনিই খাই। যাই হোক, নেক্সট টাইম খাওয়াবো বলেছি, মাও তো বলেছে হ্যাঁ খাবো। যাই হোক, মায়ের সাথে বসে অনেক আগে আড্ডা মারা হয়ে গেছে। এবার আমাকে জলের বোতলগুলো ভরতে হবে। অ্যাকচুয়ালি কি জানো তো, যখনই আমার Vlog করার টাইম হয় না, তখনই আমার মনে পড়ে যে হ্যাঁ জলের বোতলগুলো খালি হয়ে গেছে, এগুলো আমার একটু ভরা দরকার। না না, এই কথাটা আমার না, এই কথাটা আমার মা আমাকে বলে। তা না হলে এক্সামের পর থেকে তো আমি সারাটা দিন ল্যাদ খেয়েই জীবন কাটিয়ে দিতাম। আর আমার ব্যাপারটা কি বলো তো, আগে তো শুধুমাত্র মা Vlog করতো, তো যখনই টাইম পেতাম মাকে বলতাম কি কোনো হেল্প লাগবে, তাহলে দাও আমি ক্যামেরাটা ধরে দিচ্ছি, তাহলে রান্না করতো, মার একটু সুবিধা হতো, ওইটুকুনি জাস্ট করতাম। কিন্তু এখন যখন শুরু করেছি না আমি, আমি তখন বুঝি যে Vlog করে তারপরে সেই কাজটা কমপ্লিট করতে কতটা টাইম লাগে। এর মধ্যে মা আমাকে লাঞ্চ দিয়ে দিয়েছে, আর লাঞ্চে যে আমি কী খেয়েছিলাম এখন আমার একদমই মাথা থেকে বেরিয়ে গেছে। আর সকালে জানো তো আমি আমার বাচ্চাদের খেতে দিতে ভুলে গেছিলাম।
যাই হোক, দুপুরবেলা আমি আবার ওদের খেতে দিয়ে দিলাম। ভীষণ কষ্ট লাগছিল, আমি যতক্ষণ দিয়েছিলাম ততক্ষণ ওদের সরি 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 বলতে বলতে খেতে দিয়েছিলাম। যাই হোক, জলটাও ঘোলা হয়ে গেছে, দু একেই জলটাও চেঞ্জ করতে হবে। তো তারপরে দুপুরে একটু ঘুমিয়ে নিয়েছিলাম, আর এরপর একটু বেরোবো বলে রেডি হব, তখনই আমি কয়েকটা জামা কাপড় বের করেছিলাম যে কি পরবো না পরবো গরমের জন্য। কিন্তু যেটাই দেখছি সেটা দেখেই আমার গরম লাগছে। তবু ভাবলাম এটা পরে হয়তো গরম কম লাগবে, কিন্তু পরে দেখি এটা আরও বেশি গরম লাগছে। তারপরে এটা বের করলাম, এটা সবই আমার দুর্গাপুজোর জামা। মা বললো হ্যাঁ এটা ভালো লাগছে তো পর, এটাই পরে নিলাম।
ওর ড্রেস নতুন, আমার ড্রেস পুরনো।
তো বাজারে এসে কী কী কেনাকাটা হয়েছে সেটা সবাই মায়ের ব্লগেই দেখে নিয়েছো। তো যাই হোক, আমার যেগুলো পছন্দের সেগুলো আমি তোমাদের শেয়ার করে দিলাম। আর সাথে যে এনেছিলাম একটা ভেজ বার্গার, সেটাও তোমরা দেখেই নিয়েছো। আর ভেজ বার্গার এনেছিলাম এই কারণেই, মা তো চিকেন খায় না, সেহেতু ভেজই আনলাম। আর নর্মালি ভেজ বার্গার খেতে আমার এমন কিছু খারাপ লাগে না। সাথে এনেছিলাম আফগানি কুলফি। কুলফিটা কিন্তু মা ফার্স্ট থেকেই বলছিল যে এটা আমি আগে টেস্ট করেছি, তো এটা নিয়ে এটা ভালো হবে, কিন্তু আমি তো এর আগে কখনো এটা টেস্ট করে দেখিনি। আমি বাটারস্কচ নেবো বলছিলাম, কিন্তু যখন টেস্ট করলাম আমার মুখের এক্সপ্রেশন দেখে বুঝতে পারছো যে আমার কতটা ভালো লেগেছে। তো এই করতে করতে দেখি বাবাও চলে এসেছে, আর সাথে করে কি এনেছে দেখো। আমি তো ফার্স্টে ভেবেছিলাম মিষ্টি, কিন্তু মিষ্টি যে আগে থেকে ঘরে আনা ছিল সেটা আর আমি জানতাম না। আজকে ডিনারে ছিল এই যে ভাত আর মাছ আর ভাজা, সাথে বাবা যে কাকলেট এনেছিল সেই কাকলেট, আর লাস্টে তো মিষ্টি ছিলই। তো আমার ডেলি রুটিনের মধ্যে এটা পড়ে যে রাত্রে আমি চুলটা ভালো করে আছে একটু ম্যাসাজ করি। মাই করে দিত আগে, কিন্তু এখন আর মায়ের এডিট থাকে, রাত্রেবেলা ঘুমাতে ঘুমাতে আমাদের ডেলি এখন একটা দেড়টা দুটো এরকম বেজেই যায়। তাই জন্য এখন আর মাকে ডিস্টার্ব করি না, জাস্ট মা একটু ভিডিওটা করে দেয়, বাকিটুকুনি আমি করে নিই। এরপর মুখে ক্রিম ট্রিম মেখে রাত্রে ঘুমানোর জন্য প্রিপেয়ার হই। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ take care, love you and bye.